বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র কোরআনের একটি মাত্র আয়াত দ্বারা সকল প্রকার দুশমন, বালা musibot, জাদু কুফরি, বাঞ্ছনা এবং জিনের আচর থেকে বাঁচার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা হয়তোবা জানেন না, পবিত্র কোরআনে সূরাতুল ইউসুফের 64 নাম্বার আয়াতের অংশ বিশেষ একটু জায়গা রয়েছে, যেখানে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছেন, কোনো মানুষ যদি দীর্ঘ সময় ধরে কোনো জালেম শত্রু দ্বারা আক্রান্ত হয়, অথবা তার শত্রু যদি অনেক থাকে, শতাধিক শত্রু থাকে, অথবা সে যদি বিভিন্নভাবে বালা মুসিবতে আক্রান্ত হয়ে যায়, অথবা সে যদি বারবার জাদু কুফরি দ্বারা আক্রান্ত হয়, শত্রুদের কবলে পড়ে, অথবা দুষ্ট জিন অথবা চালানি জিন দ্বারা আক্রান্ত হয়, তাহলে এই আমলটি হবে তার মুক্তির জন্য যথেষ্ট। এমন একটি আমল আপনাদের মাঝে আজকে বলে দিব, যদি একবারের জন্য করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওই ব্যক্তি আমল করার শেষ হওয়ার সাথে সাথে এই জীবন আর বেঁচে থাকতে কোনোদিন দুশমন দ্বারা আক্রান্ত হবে না এবং দুশমন তার কোনোদিন ক্ষতি করতে পারবে না। এমনকি ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কোনোদিন কোনো বালা মুসিবতে পড়বে না, কোনো জাদুটোনা বান দ্বারা সে আক্রান্ত হবে না, কেউই তাকে জাদুটোনা বান কুফরি করতে পারবে না, এমনকি দুষ্ট জিন চালান দিতে পারবে না এবং তার উপরে কোনো জিন আক্রমণ করতে পারবে না। যদি শুধুমাত্র এই আমলটিকে সে জারি রাখে, আল্লাহ তাআলার রহমতে সকল প্রকার সমস্যা থেকে মুক্তির জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। এই আমলটি করার জন্য আপনাদের সরফ রুম্মার তাহসিনের প্রয়োজন নেই, আপনাদের নির্দিষ্ট কোনো সময় জানার প্রয়োজন নেই এবং কোনো কিছু জানার প্রয়োজন নেই। শুধুমাত্র এই আয়াতটির আমল আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারলেই আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমি প্রতিটি আমল দেওয়ার আগে শতভাগ পরীক্ষিত না হলে ওই আমল আমার চ্যানেলে দেই না এবং বিশেষ রিয়াজা না করে কোনো আমল দেই না। আপনাদেরকে হচ্ছে এত চমৎকার আমলগুলো দিব যা আপনারা আর কোথাও পাবেন না। আপনারা এই আমল করার আগে শুরুতেই আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, সেই আয়াতটি দেখিয়ে দিচ্ছি। তবে ভয় পাওয়ার কিছুই নেই, যারা আরবি পাঠ করতে পারেন না তাদের জন্য এই আয়াতের বাংলা উচ্চারণে স্ক্রিনে দেওয়া থাকবে। অতএব হচ্ছে আপনাদের পড়তে আমল করতে আশা করি কোনো রকম অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই আয়াতটা অনেকের মুখস্থ রয়েছে। দেখেন, ফাল্লাহু থেকে শুরু করে আর হামার রাহিমিন এই পর্যন্ত, এই যে এতটুকু 64 নাম্বার আয়াতের অংশ বিশেষ সূরাতুল ইউসুফের এই আয়াতের আপনারা হচ্ছে এখনই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আপনারা এই আয়াতটিকে মুখস্থ করে ফেলেন অথবা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেন। কিভাবে আমল করবেন এখনই বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে এই পবিত্র আয়াতটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং 7বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আপনারা হচ্ছে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করলেও চলবে। আগে পরে 7বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আগে পরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে তারপরে প্রতিদিন 21 বার হচ্ছে আপনি এই পবিত্র আয়াতটি পাঠ করবেন। তবে পাঠ করার শেষে মনে মনে কি উদ্দেশ্যে আমল করবেন? আমরা বালা musibot দূর করার জন্য, না জাদু কুফরি দূর করার জন্য, না জিনের আচর দূর করার জন্য, না শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য, নাকি আপদ বিপদ থেকে রেহাই পাওয়ার জন্য, যেটা আপনি চান সেটা মনে মনে চিন্তা করে হচ্ছে শুধু এই আয়াত 21 বার পাঠ করবেন। একাধারে 7 দিন পর্যন্ত যদি আমল করতে পারেন, সারা জীবন দুশমন, বালা musibot, জিন, জাদু টোনা, বান থেকে সারা জীবনের জন্য মুক্ত থাকবেন। এটা গ্যারান্টি দিয়ে আমি বলে দিলাম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।